তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার, মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আসলে একটা নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি নিয়ে এসেছি। এটা তেলে চালিত, 1500 সিসি, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2009। গাড়িটির সামনে দেখুন, এই যে সামনে হেডলাইট প্লাস ফগ লাইট দুটো গাড়ির সাথে এখন অরিজিনাল, এবং এই সাইডে হেডলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল।
জি,
সরি, আমি ফগ লাইট বলছি, ফগ লাইট নাই আসলে গাড়িটিতে।
ওকে, আচ্ছা আচ্ছা, অপশন দেওয়া আছে।
জি, অপশন দেওয়া আছে, চাইলেই লাগিয়ে নিতে পারেন। এবং এই সাইডের টায়ারটা নতুন পেয়ে যাচ্ছেন, অ্যালয় রিমটা অত্যন্ত ফ্রেশ এবং বডিতে কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন্ট বা রঙের কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডের রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল এবং ভিতরে ইন্টেরিয়র অত্যন্ত ফ্রেশ, দেখতে পাচ্ছেন লেদারের সিট কভার ব্রাউন কালারের এবং TV, multimedia, back camera all okay.
জি জি, আচ্ছা,
এবং পিছনের কন্ডিশনটা দেখাবো, এই যে দেখুন অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি, পার্সোনাল ইউজের এবং সীমিত মাইলেজ এবং আর্মরেস্ট দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
জি, ব্যাক পার্ট,
এবং পিছনে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখুন নিশান ব্লুবার্ড সিলফির লোগো দেওয়া আছে।
জি
পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো, দেখুন অত্যন্ত স্পেস, তেলে চালিত যেহেতু।
জি,
এবং দেখুন টুল বক্স দেওয়া আছে এবং চেসিস এখন অত্যন্ত ফ্রেশ, একদম জাপান কন্ডিশন আছে গাড়ি।
ওকে, আচ্ছা,
গাড়িটির সব কিছু অরিজিনাল, সামনে পিছনে সব গ্লাস এবং ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে যদি দেখাই, এই যে দেখুন দরজার প্যাড নিকিল ইউজ করা হয়েছে এখানে এবং প্রত্যেকটা মাস্টার কি এখন স্মুথলি কাজ করে।
জি,
আমি সামনের ইন্টেরিয়র দেখাবো, এই যে দেখুন সামনের যে মাস্টার কিগুলো এখনো বাটারি স্মুথ কাজ করে এবং TV, multimedia, back camera all okay.
আচ্ছা, চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
এবার আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। ইঞ্জিন কন্ডিশন অত্যন্ত ফ্রেশ, দেখুন অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে।
সিসি 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে অরিজিনাল।
যারা কম বাজেটে তেলে চালিত গাড়ি খুঁজতেছে, তাদের জন্য আসলে নিশান ব্লুবার্ড সিলফি আসলে খুবই কমফোর্টেবল একটা সেদান টাইপের কার। আর এই গাড়িটির মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2009 এবং পেপারসও সব আপ টু ডেট এবং গাড়িটিতে কোনো কাজ নাই। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,80,000 টাকা।
Asking price.
জি, দাম আলোচনা সাপেক্ষে কমবে। আর ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।